তেল গরম হয়ে গেলে ডিমটা দিয়ে দিলাম, ছেড়ে দেবো। এবার ডিমের অমলেটগুলো ছেড়ে দিচ্ছি।
শুভ সকাল সব বন্ধুদের, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে কোনো ব্লগ নয়, আজকে তোমাদের সঙ্গে ফুলকপির দারুণ সুন্দর একটা রেসিপি শেয়ার করতে এসেছি আমি। আর শীত মানেই তো শুধু শাক সবজি ভরপুর খাওয়া দাওয়া, তাই না? তার জন্য আজকে ভাবছি তোমার সঙ্গে একদম নতুন ইউনিক আমার মায়ের হাতের রান্নার একটা সবজি মানে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ফুলকপিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নেবো, মোটা মোটা করে কেটে নেব। আর এখন নতুন আলু খুব টাইট হয়ে যায়, কিন্তু এখন তো বেশ ভালো লাগছে। আর প্রথম প্রথম বেশি টাইট হচ্ছিলো, এখন তো বেশ ঠিকই আছে। তাই আলুগুলোকে থেকে এইভাবে কেটে নিচ্ছি, বেশ মিডিয়াম সাইজের আলু, যেমন যেটা সেইভাবে কেটে নিচ্ছি। খুব একটা ছোটো ছোটো করবো না, একটু বেশ মোটা মোটাই রেখে দেবো। আর প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে, দেখতে থাকো। আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে লিখবে। আশা করি তোমাদের ভিডিওটা আজ খুব ভালো লাগবে, তাই প্লিজ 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 কেউ স্কিপ করো না। চলো এবার রান্নার দিকে যাই। এই দেখো গ্যাসের পরে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে ভালোভাবে হিট করে নেব, তাহলে ফুলকপি আলুগুলো ভাজবো, লাগবে না। আর একটা জিনিস হচ্ছে দেখো লবণ, আর একটু দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। লবণ দিলে তো একদমই লাগবে না, তাই মাছ ভাজার সময় আমরা তেল আর লবণ দিয়ে মাখিয়ে ভাজি, তাই না বন্ধুরা? সেম প্রসেসই, একটুখানি আলাদা। এবার তেলটা হিট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ফুলকপিগুলোকে। ফুলকপিটা একটু ভেজে নেব ভালোভাবে, তারপর দেবো আলুগুলোকে। তাই ফুলকপিগুলোকে একে একে সব ছেড়ে দিলাম। আর তোমাদের শীতে কার কার ফুলকপি খেতে বেশি ভালো লাগে আমাকে কমেন্টে লিখবে। শীতের ফুলকপিটা সত্যি খুব ভালো হয়। এবার আলুগুলোকে দিয়েছি, এবার আলু আর ফুলকপিটা ভালোভাবে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে দুর্দান্ত টেস্ট হবে। আর মানে কী বলতো, মানে খুলে খুলে যাবে না ফুলকপিগুলো।
এই দেখো এইভাবে ভেজে নিয়েছি।
এই দেখো এইভাবে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে, বেশি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে উঠিয়ে নেব, কারণ এইভাবে ভাজলে না খেতেও খুব টেস্ট লাগে।
একটু লাল লাল করে ভেজেছি, এবার তুলে নেব।
এ দেখো উঠিয়ে নিলাম। চলো এবার আমরা ওই বাটনার দিকে যাই। তার জন্য কি কি নিতে হবে, মশলা তৈরি করতে হবে, কী কী নিতে হবে দেখো। পেঁয়াজ নিয়েছি তিনটা, বেশ মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর কিছুটা রসুন কুচি, একটু আদা কুচি, আর তিনটা দিলাম শুকনো লঙ্কা। আজ আমি শুকনো লঙ্কার তরকারি করব, আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে। দেখতে থাকো, বুঝতে পারবে সব কিছুই। ওই কড়াইয়ের মধ্যে আর ধুইনি, মানে পরিষ্কার করে নিইনি, ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবার সরিষার তেল। সরষের তেলটা একটু গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এই দেখো যে পেস্টটা বেটে রাখলাম সেটা, আদা রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি।
না না, বাসন আছে।
এবার পেস্টটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার সমস্ত রকম মশলা একে একে অ্যাড করব, তারপর ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়বে।
এই দেখো, এবার মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমে দিচ্ছি লবণ, স্বাদ অনুসার লবণ। তারপর দিয়ে দিচ্ছি খানিকটা হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো জিরা, গোলমরিচ, ধনিয়া গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ আমার খুব একটা লাল কালার পছন্দ না, শুধুমাত্র একটু কালারের জন্য দিয়েছিলাম। এই দেখো, একটুখানি দেবো, বেশি না, একদম কম। কারণ তোমরা তো জানোই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব একটা পছন্দ করি না রান্না বান্নাতে। আমার কালারের দরকার নেই, টেস্ট হলেই হয়, তাই না?
হ্যাঁ,
সেটাই তো মেন কথা।
কি বলছো?
কিন্তু এখন কি বলো তো, এখন কালারের দিকে বেশি মানুষ যায়। কালারটা ভালো হলেই ভাবে যে খুব ভালো হয়। দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আলুগুলোকে, ফুলকপি আলুগুলোকে ছেড়ে দেবো। মশলাটা যত কষবে তত সুন্দর রান্না হবে। তাই ফুলকপি আলুগুলোকে এবার ছেড়ে দিলাম। এবার ভালোভাবে ওই মশলাতে কষিয়ে নিতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে গো। যতক্ষণ না কষে কষে একদম তেল ছাড়বে নিচে দেখবে, ততক্ষণ কষতে হবে। ভালো খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। মশলাটা নিচে একটুখানি লেগে গেছিলো, তাই ভাবলাম একটু জল দিয়ে দিই, তাহলে আর একটু ভালো কষা হবে আর টেস্টও অনেকটা হবে।
এইটা এসছো না, আমি ভোগ লেগে যায়।
তাই একটুখানি সামান্য জল দিয়েছি।
কেন?
তোমরা চাইলে জলটা দিতেও পারো, আর মানে একটুখানি দিতে পারো, না হলে তোমরা কষা হয়ে গেলে পুরো জলটা মানে যেমন ঝোল খাবে সেই হিসাবে দিয়ে দিতে পারো। আমি ভাবলাম আর একটু জল দিয়ে কষিয়ে নিই, তাহলে টেস্টটা একটু বেশি হবে, তার জন্য আর একটু কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই জলটা কিন্তু উষ্ণ উষ্ণ গরম জল, ঠান্ডা জল দিইনি, উষ্ণ উষ্ণ গরম জল দিয়েছি। এবার তোমাদের ইচ্ছে, তোমরা যেমন গ্রেভি রাখবে সেই হিসাবে জল দেবে, কারণ এতে ডিমের অমলেট পড়বে তো, তার জন্য আমি একটু ঝোল বেশি রাখবো। দেখো তোমরা আন্দাজ মতো জল নিয়ে নেবে, যেমন তোমাদের পছন্দ হবে সেইভাবে দেবে। তাই এবার আলুটাকে সেদ্ধ করার জন্য এবার ঢেকে রেখে দিই। 5 মিনিট হলেই হয়ে যাবে, কারণ ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তাই আর বেশিক্ষণ মানে সেদ্ধ করলে না একদম গলে যাবে। তাই এবার 5 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এবার অমলেট বানানোর জন্য পেঁয়াজটা লঙ্কাটা কেটে নিয়েছি। এই দেখো, ওইদিকে আলুটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে আমি পেঁয়াজটা আর লঙ্কাটা কুচি কুচি কেটে নিয়েছি। চলো এবার এই হাতে রেখে দিই, তারপর দেখি আলুর অবস্থাটা কি হয়েছে। দেখো আলুটা মনে হচ্ছে অনেকটা ঝোলও কমে গেছে, আর ঝোল কমালে হবে না, কারণ অমলেটগুলো ওর উপরে পড়বে তো। আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি আলুটা সেদ্ধ হয়ে গেছে।
এই দেখো।
চলো অমলেটের মধ্যে কী কী দিচ্ছি দেখে নাও। পেঁয়াজ পড়লো, লঙ্কা, লবণ, জিরা, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য হলুদ গুঁড়ো।
এবার ভালোভাবে চটকিয়ে মাখিয়ে নিতে হবে। সেম যেমন আমরা ডিম ভাজি না, মানে ডিমের অমলেট করি, সেম প্রসেস, কিচ্ছু আলাদা না, শুধু একটুখানি আলাদা। অনেকে হলুদ গুঁড়ো দেয় আর অনেকে হলুদ গুঁড়ো দেয় না, বাস এটাই, তাছাড়া কিছুই না। এবার দুখানা ডিম নিয়েছি, আমি দুটো ডিমেরই বানাবো, তাই দুটো ডিমকে এবার ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফাটালে খুব ভালো হয়, ফুলে উঠে খুব ভালো লাগে খেতেও। তাই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফাটানো হয়ে গেছে।
ডিম ভাজার জন্য তাওয়া চড়িয়ে দিয়েছি। এবার ডিমের অমলেটটা করে নেব। দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে যাবে, ডিমটা দিয়ে দিলাম। এই দেখো ডিমের আমলেটটা খুব সুন্দর হয়ে হচ্ছে। আস্তে আস্তে হোক, অনেকটা ডিম তো, পেঁয়াজ দিয়ে আছে। উল্টিয়ে দেবো এবার। কী হারে ফুলছে দেখো, ফুলের ঢোল হয়ে যাচ্ছে। এই দিকটা একটু মোটা হয়েছে, তার জন্য একটু বেশি ফুলেছে। এটা একটু পাতলা ছিল, পেঁয়াজটা এই দিকটা একটু বেশি হয়েছে। তোমরা ডিমের অমলেটটাকে একটু ছোট্ট করে করবে, তাহলে আরও ভালো হবে। আমাদের এই চাটুতে একটু বড় হয়ে হয়ে গেল। ডিমটা হয়ে গেছে, এবার কী করতে হবে দেখো, এভাবে কেটে নিতে হবে পিস পিস করে। দেখো তোমাদের চাইলে তোমরা যত মন তত টুকরো করতে পারো। আমি 4 টুকরো করব। দু টুকরো হয়ে গেল। এই দেখো আমি 4 টুকরো করে দিলাম। এবারে আলু ঝোলটার মধ্যে দিয়ে দেব। এই দেখো সে রান্না করা আলুটা কি সুন্দর কালার বেরিয়েছে দেখেছ? দেখো খুব ভালো হয়েছে। এবার ডিমের অমলেটগুলো ছেড়ে দেবো। এবার ডিমের অমলেটগুলো ছেড়ে দিচ্ছি।
দেখো, এবার একটু ফুটলেই নামিয়ে নেব। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, ফুটে গেলে পারে। আমি গরম মশলা দিচ্ছি না, আমি এইভাবেই নামাবো। মাসে এভাবে 2 মিনিট রেখে দেবো, হয়ে গেল। এইভাবে বানিয়ে খেয়ে দেখবে।
এই দেখো, আমি এইভাবে গায়ে মাখা করে রেখেছি ঝোলটাকে, খুব একটা গ্রেভি করিনি। তোমাদের যেমন পছন্দ হবে সেভাবে গ্রেভিটা করে নেবে। আর বিশ্বাস করো, বিশাল টেস্টি খেতে। তোমাদের সঙ্গে রিকোয়েস্ট রইলো, প্লিজ তোমরা একবার যারা ডিম খাও তারা বানিয়ে একবার খাইয়ে আমার কমেন্টে বলবে। মায়ের রান্নার রেসিপি বলে কথা, টেস্ট তো হবেই। আর তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে একটা প্রশ্ন রইল, আমাদের দিকে একটা ফুলকপি হচ্ছে 15 টাকা পিস, তোমাদের দিকে কত টাকা করে কমেন্টের মাধ্যমে বলবে। আমি কমেন্টের উপেক্ষায় রইলাম। সবাই ভালো থেকো। তোমাদের চলো থালা সাজিয়ে দেখাই কেমন হয়েছে। দেখো থালায় কী কী নিয়েছি, সিম সেদ্ধ আর নিয়েছি সে যে তরকারিটা রান্না করলাম ফুলকপি আলু ডিমের অমলেটটা, আর স্যালাড আছে, আর আছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা বাবু খাবে, আমি তো খাবো না। তোমরা গিয়ে এটা শর্টস ভিডিওতে দেখে নিতে পারো প্লিজ। বড় বন্ধুরা যারা আমার বড় চ্যানেলের ভিডিওগুলো দেখো, শর্টসগুলো দেখে নিও প্লিজ।